নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আর আজকের ভিডিও হচ্ছে আপনাদের জন্য ঈদ সালামি এই লেহেঙ্গাগুলো কিন্তু আমরা আপনাদেরকে আজকে ঈদ সালামি হিসেবে দিব এত কম প্রাইজে দিব যে আপনারা অলকল্পনীয় থাকবে অনেক পরিমাণে স্টক করা হয়েছে এই লেহেঙ্গাগুলো পার্টি লেহেঙ্গাগুলো যারা আপনারা ঈদের জন্য বা ঈদের পরে যাদের অনুষ্ঠান আছে তারা আপনারা এই লেহেঙ্গাগুলো নিয়ে নেন একেবারে ঈদ সালামি থাকবে এগুলা এগুলো নিতে আসতে হবে কোথায় আমি আপনাদেরকে ঠিকানা এটা একটু বলে দিচ্ছি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এলিফেন্ট রোড নুরমায়শন মার্কেট আমাদের দুই দুই নাম্বার গেট দিয়ে ঢুকতে হবে উঠেই আপনা ঢুকেই আপনার সিঁড়ি দিয়ে উঠে দোতলায় দোতলায় আমাদের বসুন্ধরা শাড়িজ আমাদের দোকানের নাম্বার হচ্ছে আট বি নুরম্যানসেন দোতলায় বসুন্ধরা শাড়িজ স্ক্রিনে থাকে যে দুইটা নাম্বার দেখতেছেন এই দুইটা নাম্বার হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো এক এক করে আমি লেহেঙ্গাগুলো দেখিয়ে দিচ্ছি আপনারা যারা ভালো লাগবে অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন আর যারা ঢাকার ভেতরে আছেন অবশ্যই আমাদের নুরমাংশের মার্কেটে এসে কেনাকাটা করে নিয়ে যাবেন তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে মফ কালার মফ ল্যাভেন্ডার কালার এই কালারটা কিন্তু অনেক সুন্দর অনেক ইউনিক একটা কালার ডিজাইনটা অনেক সুন্দর ভাই একটা অন্য টপস দেখায় দিই এগুলো ক্যানকেন সহ ঠিক আছে ফুল হ্যাঁ এটা ক্যানকেন সহ আছে ক্যানকেনের কাজটা করে কি লেহেঙ্গাটার ঘেরটা ফুলায় রাখে আপনার একটা অন্য টপস দেখিয়ে দিই ডিটেইলসটা আপনারা বুঝতে পারবেন যে অন্য টপসটা কি রকম দেখেন একবারে ম্যাচিং থাকবে এটা হচ্ছে অন্যটা আপনারা শাড়ি স্টাইলে পড়তে চাইলে পড়তে পারবেন আর এটা হচ্ছে আপনার টপ স্টপ প্রত্যেকটা আপনার এরকম থাকবে সামনে পেছনে দুই হাতে কাজ সাথে ইনারের কাপড় দাও সাথে করা থাকবে অল ওভার কাজ করা থাকতেছে আজকে এগুলোর প্রাইস আমরা একেবারে ধামাকা অফার দেবো ইসালামি প্রাইজে দিয়ে দেবো আজকে আপনারা হ্যাঁ সবগুলোর ওনার কিন্তু আপনার আমাদের এই ভিডিওর যতগুলো প্রোডাক্ট থাকবে সবগুলোরই এরকম ওনার ট্রাফস থাকবে হ্যাঁ গর্জেস থাকবে পুরোটা অল ওভার কাজ থাকবে দেখেন সিঁদুর লাল ও এই কালারটা কিন্তু অনেক অনেক গর্জেস একটা কালার শিদুর লাল পুরোটা অল ওভার গর্জিয়াস থাকবে আমাদের ভিডিওটা যারা দেখতেছেন ইউটিউব চ্যানেল যারা দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন আর যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন দেখেন এই যে এটা একটা কালার অনেক সুন্দর একটা কালার অনেক সুন্দর এটা ভালো লাগছে এই লেহেঙ্গাগুলো পাঁচ ছয় হাজার টাকা দিয়ে কিনতে হবে কিন্তু আমরা আজকে আপনাদেরকে অফার প্রাইস দিব অফার প্রাইস দিয়ে দেবো মাত্র দুই হাজার টাকা আমাদের বসুন্ধরা শাড়ি যে আসলে আপনারা এই লেহেঙ্গাগুলো অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা প্রত্যেকটার সাথে ক্যান্টিন এটা একেবারে ঈদ অফার আপনারা এই ছয় সাত হাজার টাকা দামের লেহেঙ্গা এই দামে আপনারা মনে করেন পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা দামের দেখেন এই একটা ডিজাইন স্ক্রিনশট নিয়ে নেন যারা আর কি হলুদে পড়তে যাচ্ছেন যে বৌরা পরবে একটা হলুদের লেহেঙ্গা আমি বলবো যে এই লেহেঙ্গা নেন দু হাজার টাকা প্রাইস থাকতেছে অফার প্রাইস এই একটা ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর পিচ কালারের মধ্যে মাত্র দুই হাজার টাকা স্ক্রিনশট নিয়ে রাখেন দুই হাজার টাকা প্রাইস এটার মধ্যে একটা কালার আছে গোল্ডেন কালার হ্যাঁ অন্য টপস প্রত্যেকটারই আপনার গর্জেস থাকবে মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকতেছে এটা হচ্ছে বটল গ্রিন কালার দেখেন কালারটা কত সুন্দর বটল গ্রিন কালার বা মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকতেছে এটা হচ্ছে আপনার ব্লু কালার হ্যাঁ রয়্যাল ব্লু কালার এই কালারটাও অনেক সুন্দর মাত্র দুই হাজার টাকা প্রাইস দেখেন সিদুল লালের মধ্যে আরেকটা ডিজাইন এটা গর্জিয়াসের মধ্যে গর্জিয়াসের মধ্যে একটা বিয়ের লেহেঙ্গা গর্জিয়াসের মধ্যে একটা বিয়ের লেহেঙ্গা বলা যায় এটার প্রাইস আমরা দু টাকা দিচ্ছি যে লেহেঙ্গা এখন দেখা গেছে যে ঈদের শেষ সময় আপনারা দেখা গেছে যে মনে করতে পারেন যে কোথায় বানাবো তা আমাদের এখানে সেই সুব্যবস্থাও আছে আপনারা চলে এখান থেকে মেক করে নিতে পারবেন ভালো টেলার মাস্টার আছে মাত্র দু ঘন্টায় আপনার তৈরি করে দিবে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে এই কালারটা অনেক সুন্দর তো আর একটা ডিজাইন আছে পেস্তা বাদাম এই যে এই কালারটা একটু গ্রিনিশ টাইপের কালার দেখেন কোমরের কাজটা দেখেন কতটা গর্জিয়াস বিছা স্টাইলের কাজ থাকবে পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ করা থাকতেছে মাত্র দুই হাজার টাকা প্রায়

বসুন্ধরা শাড়িজ কিন্তু আপনাদেরকে খুব কম প্রাইজে শাড়ি লেহেঙ্গা সব ধরনের জিনিসই আমরা কিন্তু বিক্রি করি তো এই যে লেহেঙ্গাগুলো দেখতেছেন এগুলো কিন্তু একেবারে চোখ ধাঁধানো প্রাইজে মাথা নষ্ট করার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা হচ্ছে বটল গ্রিন দেখেন এটা লুকটা দেখেন কত সুন্দর কোমরের কাজটা দেখেন নিচের প্যানেলটা দেখেন কতটা ইউনিক মাত্র দুই হাজার টাকা প্রাইস এটা হচ্ছে পেস্ট কালার এটা হচ্ছে মিনাকারি কাজ করা থাকবে এই ডিজাইনটা অনেক সুন্দর

মাত্র দুই হাজার টাকা অবিশ্বাস্য দাম একেবারে অবিশ্বাস্য দামে আপনারা পেয়ে যাচ্ছেন যারা হলুদের অনুষ্ঠানে পড়তে যাচ্ছেন আমি বলবো যে এই লেহেঙ্গাটা নিতে পারেন এত গর্জিয়াস লেহেঙ্গা দুই হাজার টাকায় আপনার কেউ দিতে কেউ দিবে না দুই হাজার টাকা দুই হাজার টাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই যে এই ডিজাইনটা দেখেন মিনাকারি করা কাজটা কিন্তু অনেক গর্জিয়াস অনেক গর্জিয়াস মাত্র দুই হাজার টাকা প্রাইস থাকতেছে এটা হচ্ছে কালারের মধ্যে এই কালারটা অনেক সুন্দর আসলে এই কালারগুলো কিন্তু সব ধরনের গায়ের রঙই কিন্তু ভালো লাগবে কষা শ্যামলা সবাইকে ভালো লাগবে দু হাজার টাকা থাকতেছে এগুলো প্রাইস মফ কালার এই কালারটা সবার ক্রাশ কালার সবার পুরাই এই কালারটা পছন্দ করেন অনেক সুন্দর একটা কালার একটু ধরে এটা কমন ধরে দেখুন এটা দেখেন এটা আর এটা सेम ডিজাইন শুধু কালার আলাদা দেখেন দুটো কালার ডিজাইন দুটো সুন্দর অনেক সুন্দর 2000 টাকা প্রাইস থাকতেছে আমি ভিডিওটা শেষ করার আগে আমাদের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ মার্কেট রাস্তার অপর পাশে এলিফ্যান্ট রোড নুরমানশের মার্কেট দোতলায় সিঁড়ি দিয়ে উঠে দোতলায় আমাদের বসুন্ধরা শাড়ি স্ক্রিনশট দিয়ে রাখবেন আমাদের ঠিকানাটা আর স্ক্রিনে থাকা যে দুইটা নাম্বার আছে এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যারা ঢাকার বাইরে আছেন খুব দ্রুত আপনারা এগুলো অর্ডার করে ফেলবেন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা দিয়ে দেব আর যারা ঢাকার ভিতরে আসেন আপনারা নূর ম্যানশন মার্কেট চিনেন অবশ্যই আমাদের মার্কেটে এসে কেনাকাটা করতে করবেন আর যারা সিঁড়ি দিয়ে দোতলায় উঠবেন আমাদের এই বসুন্ধরা স্টিকারটা কিন্তু দেখতে পারবেন তো সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম